বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুশি সংবাদ দিয়ে শুরু করতে চাই। আপনারা জানেন, সারা বাংলাদেশের প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারী এখন স্বপ্ন দেখছে তাদের বাড়ি ভাড়াটা যেন পার্সেন্টেজে হয়। সে আওয়াজ আমরাই তুলেছি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে। মাননীয় সচিব মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, মাননীয় শিক্ষা উপদেষ্টাও আমাদেরকে আশ্বস্ত করেছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছিলেন, আপনারা আহামরি কিছু চান নাই, যা আমাদের আয়ত্তে আছে তাই আপনারা চেয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তাছাড়া মাননীয় শিক্ষা সচিব বলেছেন যে আপনাদের পরবর্তী কর্মসূচি যে বারোই অক্টোবর থেকে এতদিন লাগবে না, তার আগেই আমি আশা করি যে আপনাদেরকে সুসংবাদ দিতে পারবো। আমরা অনেক দেরি করে হলেও সংবাদগুলো পেয়েছি যে স্কুল, কলেজ, কারিগরি, মাদ্রাসার হিসাব গত সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত এসে পৌঁছেছিল এবং সবগুলো সমন্বয় করে ফাইলগুলো শিক্ষা মন্ত্রণালয়ে গত রবিবার উত্থাপন করা হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা তাতে অনুমতি দিয়েছে। এখন ফাইল আছে মাননীয় সচিব মহোদয়ের কাছে। যেহেতু মাননীয় সচিব মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনাদেরকে আন্দোলনে যেন যেতে না হয়, তার আগেই আমি সুসংবাদ দিতে পারি, সেই বিষয়ে মাননীয় সচিব মহোদয় অবশ্যই পদক্ষেপ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা। তবে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় ফাইল গিয়েছে কি যায় নাই তার সুনির্দিষ্ট তথ্য এখনও আমরা পাই নাই। এই সপ্তাহের মধ্যেই আমাদের কূটনৈতিক উইং যারা কাজ করেন তারা নিশ্চয়ই শিক্ষা মন্ত্রণালয় থেকে সে তথ্য বের করে আনবে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে ফাইল অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখায় গিয়েছে কি যায় নাই, আর গেলে তা তাগাদা দেওয়া, দ্রুত কাজ সম্পন্ন করা, এই বিষয়গুলোর জন্য তা আমরা লেগে পড়ে আছি। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ইতিমধ্যে এটা স্পষ্ট হয়েছেন যে আমাদের থুক বরাদ্দ বাড়ি বাড়ার বিষয়টা বন্ধ হয়ে স্থগিত হয়ে আমাদেরকে যে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দেওয়ার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, তা বাস্তবায়নের দিকে আমরা এগিয়ে গেলাম আরও এক ধাপ। যেহেতু আমরা এগিয়ে যাচ্ছি, এই মুহূর্তে আমাদের এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাওয়ার যে দাবিটা চলমান আছে, এমত অবস্থায় কেউ বিরোধিতা করবেন না এবং তা স্থবির হয়ে যায় এমন কোনো কাজ কেউ করবেন না, কারণ এটা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের চাওয়া, সে লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। দুঃখের খবর যে কথাটা বলতে চাই, মাদ্রাসা অধিদপ্তর সবসময় স্কুল, কলেজ এবং কারিগরি থেকে একটু ভিন্ন। কেন ভিন্নতা সেটাই আমি তুলে ধরতে চাই। ম্যানেজিং কমিটি গঠনের ক্ষেত্রে স্কুল কলেজের যে চাহিদা দেওয়া হয়েছে, মাদ্রাসাতে কিন্তু সেই চাহিদা দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই আমার বোধগম্য না। তাছাড়া স্কুল কলেজের তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগও এখন জেলা প্রশাসকের মাধ্যমে নিয়োগ হবে, আপনারা জানতে পেরেছেন, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে তা নাই। কেন এ বিষয়টা আমার জানা নাই।
তাছাড়া আরও অনেকগুলো বিষয় আছে মাদ্রাসা স্কুল এবং কলেজ থেকে ভিন্ন। আশা করি যে আপনারা যে উপলব্ধি করতে পেরেছেন যে এন্ট্রি লেভেলে চল্লিশ প্রকারের শিক্ষকদের প্রত্যেকের যোগ্যতা এক হবে, একই ক্যাটাগরিতে তাদেরকে নিয়োগ দিবেন, এই মর্মে যেহেতু আপনারা সিদ্ধান্ত নিতে পেরেছেন, তাহলে মাদ্রাসাকে কেন পিছনে রাখবেন? মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, সেই বাংলাদেশে স্কুল কলেজকে দুর্নীতিমুক্ত করবেন, আর মাদ্রাসা এখনও ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ হবে, ঘুষ বাণিজ্য করবে, এটা আপনারা উৎসাহিত করবেন, এটা তো হতে পারে না। আমরা এই মুহূর্তে যেহেতু বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে ব্যস্ত আছি, এই জন্য আমরা এই বিষয় নিয়ে কোনো কথা বলছি না। তবে অবশ্যই কথা বলবো, কেন মাদ্রাসাকে ভিন্নভাবে দেখা হবে, মাদ্রাসা ম্যানেজিং কমিটি নিয়োগের ক্ষেত্রে কেন স্কুল কলেজের মতো হবে না, বা তাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগ কেন এখনও ম্যানেজিং কমিটি দিবে, এই বিষয়গুলো অবশ্যই আমরা উত্তর খুঁজব। তাছাড়া মাদ্রাসার জেনারেল টিচাররা দ্বিতীয় উচ্চতর গ্রেড কেন পায় না? আজকে আমাকে একজন শিক্ষক ফোন করে জানিয়েছেন যে স্যার, আমি ছয় বছর আগে নিয়োগপ্রাপ্ত একজন মাদ্রাসার জেনারেল শিক্ষক, আমার ছয় বছর পরে একজন কৃষি শিক্ষক নিয়োগ পেয়েছেন, তিনি দ্বিতীয় উচ্চতর গ্রেড পেয়েছেন। এখন প্রিন্সিপাল সেই কৃষি শিক্ষককে সিনিয়র বলে উনি দাবি করেন, স্যার আমি যে ছয় বছর আগে যোগদান করলাম, আমি ইংলিশের শিক্ষক, আমাকে কেন সিনিয়রিটি দেওয়া হলো না? এই দুঃখ রাখবো কোথায়? মাদ্রাসার জেনারেল টিচারদের দ্বিতীয় উচ্চতর গ্রেড কখন থেকে হবে স্যার, আপনি যদি একটু আশ্বস্ত করতেন। এই বিষয়গুলো কিন্তু আমাকেও পীড়া দিয়েছে। কেন একই প্রতিষ্ঠানের মধ্যে এই ধরনের ভিন্নতা থাকবে কেন? আমরা চাকরির প্রবেশ থেকে দশম গ্রেড চাই, ইতিমধ্যে আপনারা তার সিদ্ধান্ত নিয়েছেন, খুব দ্রুত প্রজ্ঞাপন দিবেন এবং কলেজের জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপকের যে মর্যাদাগত সমস্যার সমাধান হয়ে আছে তা প্রজ্ঞাপন দিয়ে খুশি করবেন। তাছাড়া বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার যে বিষয়টা আপনারা সমাধান করতে যাচ্ছেন তা যেন বিশ পার্সেন্টই হয়, তার এক আনা যেন কম না হয়। এক আনা কম হলে জাতীয়করণ প্রত্যাশী জোট চৌষট্টি জেলার শিক্ষক কর্মচারীদেরকে সাথে নিয়ে লাগাতার কর্মসূচি পালন করবে। শিক্ষা একটা অস্থিরতা বিরাজ করতে পারে, আমরা এমনটা চাই না। আমরা কূটনৈতিক তৎপরতা দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসছি, বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত চলবে। মাননীয় সচিব মহোদয় যেহেতু বলেছেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা যেহেতু বলেছেন, আপনারা নিশ্চয়ই আমাদেরকে এই বিষয়গুলো দিয়ে খুশি করবেন। কারণ আমরা আহামরি কিছু চাই নাই যার জন্য বাজেট ফেল করবে, অন্য প্রকল্প থেকে টান দিতে হবে। শিক্ষা খাতে যা বরাদ্দ আছে তা দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।